হ্যালো বন্ধুরা, ব্যাক টু my channel. আজকে তোমাদের লোটে মাছের রেসিপি করে দেখাবো। দেখো মাছটা আমি একদম ধুয়ে কেটে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা কুচি কুচি করে কেটেছি। তারপর নিয়েছি দেখো হলুদের গুঁড়ো, নুন স্বাদ অনুযায়ী, লঙ্কার গুঁড়ো, ঝালটা তোমাদের পছন্দ মতো দেবে, আর একটু ধনের গুঁড়ো। এদিকে দেখো আদা রসুন আর পেস্ট করে নিয়েছি। তারপর দেখো এবার আমি রান্নার দিকে চলে যাব। তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। তাহলে আমি এখন মূল রান্নায় চলে যাই। দেখো গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু আগে গরম করে নেব। কড়াইতে জল রয়েছে, ভালো করে একটু কড়াই গরম করে নেব। কড়াইটা দেখো গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। তেলটাকেও ভালো করে গরম করে নিতে হবে। তেলটা দেখো আমি ভালো করে কিন্তু গরম করে নিয়েছি। এরপর আমি এখানে পেঁয়াজ কুচিটা আজকে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নেব, বেশি লাল করার দরকার নেই, অল্প একটু ভেজে নেব আগে। দেখো পেঁয়াজের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি এখানে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি মশলাটা অ্যাড করে দেবো, যে লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন আর হলুদ। সামান্য একটু জল দিয়ে দেবো মশলাটা কষাবার জন্য। তো বাটিটার মধ্যে মশলার বাটিটাতে ধুয়েই জলটা দিয়ে দিলাম, ঠিক আছে। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা দেখো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর আমি লোটে মাছগুলো সব দিয়ে দিলাম। লোটে মাছটা ভালো করে মশলার সাথে এবার মিশিয়ে নেব। তোমাদের কিন্তু একটু ভিডিওটা শোনার জন্য একটু অসুবিধা হতে পারে, কারণ আমার ফ্ল্যাটের পাশেই আমাদের ট্রেন যায়, ওই জন্য তোমাদের একটু হয়তো ট্রেনের আওয়াজ শুনতে পাচ্ছ ভিডিওতে, একটু ম্যানেজ করে নিও। হ্যাঁ, একটু শুনতে একটু একটু অসুবিধা হতে পারে, কেননা একদম ট্রেনটা এমন সময় যায় যখনই আমি ভয়েস করি তখনই ট্রেন যাবে, নয়তো প্লেন যাবে, কিছু না কিছু যাবে। তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও, ঠিক আছে। দেখো মাছটা কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে। দেখো মাছে, এই মাছে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না। মাছটা ধুয়ে রাখলে এমনিতেই জল বেরোয় কড়াইতে দিলে। দেখো আমি ভালো করে কিন্তু মাছটাকে জলটা উঠেছিল সব ভালো করে টেনে নিয়েছি। এই দেখো মাছটা ভালোভাবে শুকিয়ে গেছে।
এই দেখো, এইভাবে মাছ রান্না করলে গরম ভাত কিন্তু বন্ধুরা এক থালা খেয়ে নিতে পারবে। যারা যারা রান্না এইভাবে রান্না করো তাদের আমি বলছি না, যারা যারা এইভাবে রান্না করতে পারো না তারা একবার এইভাবে রান্না করে দেখবে, এক থালা গরম ভাত একদম অনায়াসে খেয়ে নিতে পারবে। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও কিন্তু। দেখো মাছের কালারটা কত সুন্দর হয়েছে। এইভাবে একবার হলো বাড়িতে ট্রাই করবে। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। টাটা।